পশ্চিমবঙ্গে আটকাতে চেয়েছে সাত দফায় আট দফায় ভোট হবে একজন কোচবিহারে ভোট দিবে পরের দিন দিন চার দিন পরে মালনাতে ভোট দিবে সেই লোকটা এসে আপনার নিউ টাউন রাজারহাটে ভোট দেবে সেই লোকটা আবার ভবানীপুরে গিয়ে খালাকে যেতে হবে এই তো ব্যবসা ব্যবসা তো এই দিক তো আমি আপনাদের বাড়ি বলি আমি ওয়ান ফাইন মর্নিং ডিক্লেয়ার করব প্রেস কনফারেন্স করে আর একটু সময় পরে এখন ঠিক গরম হয়নি দু হাজার চব্বিশে সাত দফায় লোকসভা ভোট হয়েছে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল আশি হাজার পাঁচশো ভূত পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ ছিল চার ঘন্টা করে সকালবেলা আটটা থেকে দশটা এবং ম্যাক্সিমাম বিকেল চারটে থেকে ছটা লাস্ট টু আওয়ার্স এবং তখন স্লিপ নিয়ে নিয়ে সব লাইন দিয়ে ভোট করে দিয়েছে আমি আপনাকে তথ্য প্রমাণ করে দেব একদম যে ডকুমেন্ট যে তথ্য আমি আপনাদের সামনে আনবো আপনি দেখলে চমকে যাবেন আরি এই কনাই ভেন্সের সঙ্গে যুক্ত ছিল আইপ্যাক এবং এরা সোধপুরের একজনকে টেন্ডার দিয়ে দিয়েছিল সেই লোকটা আইপ্যাক এর লোক ছিল তাকে ক্যামেরা লাগানোর এবং মনিটরিং এর দায়িত্ব ছিল আর এখানে সিও অফিসে ক্যামেরা চেক করার জন্য এই মমতার বাড়ির একটা চাকর আছে আর একটা চাকর টু একটা তো শান্তনু সিনা বিশ্বাস বাজার করে চাকর টু প্রতাপ নায়ক ঢুকেছিল পরে গ্রুপ ডি হয়েছে সে এখন রাজ্যের সব আধিকারিকদের ট্রান্সফার করে যেমন শান্তনু সিনা বিশ্বাস আইপিএস কিন্তু ছড়িয়ে দেয় ওই কালীঘাটে ওইখানে থাকে প্রতাপ নায়ক সে লিস্ট করে দিয়ে পাঠায় ক্যামেরাগুলো গুলো চেকিং এর জায়গায় ভাবতে পারছেন ওদের লোক সব কি ভয়ঙ্কর ইলেকশন কমিশন তাকে ব্ল্যাক লিস্টেড করেছে ইলেকশন কমিশন তাকে সকোচ করেছিল সে সিঙ্গেল বেঞ্চে গেছিল মাননীয় জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সেখানে রিজেক্ট হয় তার প্রেয়ার তারপরে সে এখন ডিভিশন বেঞ্চে গেছে ডিভিশন বেঞ্চে ম্যাটার পেন্ডিং আছে আপনি ওইটা আলাদা একটা পঁয়তাল্লিশ মিনিটের প্রেস কনফারেন্স হবে সেদিন আমি দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট ছেচল্লিশ পার্সেন্ট ভোট তৃণমূল কিভাবে পেয়েছে ভোট কেউ দেয়নি তৃণমূলের ভোট এক কোটি পঁচাত্তর আশি লক্ষের বেশি নয় এই সাত দফা আট দফার সুযোগ নিয়ে চার ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে কি কাণ্ডটা করেছে আপনাকে আমি বলবো এই জন্য এসআইআর আটকাতে চাই ভারতবর্ষের কোথাও হয়নি আপনার আইপ্যাকের কাছে এই ইয়ারো এবং এই ইয়ারোদের পাসওয়ার্ড যেই ভোটার লিস্টের নাম এন্ট্রি এবং ডিলিশনের পাসওয়ার্ড দেওয়া আছে কাকদ্বীপের ছেলেটা ধরা পড়েছে তার এগেন্স্ট এফআইআর হয়েছে যে অ্যান্টিসিপেটরি বেল এর জন্য প্রেয়ার করছে কি আছে ভাবতে পারেন কি ভয়ঙ্কর জিনিস আর এরা লেকচার মানে ভোট চোর গদি ছোড় হ্যাঁ ডাকাতরা বলছে তাই এসআইআর হবে ভোটর আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন ততদূর হবার কোনো কারণ নেই ইলেকশন কমিশন তত দুর্বল হবার কোনো কারণ নেই আর সুপ্রিম কোর্ট সবসময় ন্যায়ের পক্ষে থাকে স্বচ্ছতার পক্ষে তারা সংবিধান এবং আইনকে প্রোটেকশন দেয় আমাদের অ্যানাফ রিগার্ডস আছে আস্থা আছে সুপ্রিম কোর্ট

বা পার্সিয়াল মডিফিকেশন ইলেকশন কমিশনই করতে পারে মমতা ব্যানার্জি মনোজ পন্থের কোনো রাইটস নেই উই ওয়ান্ট এফ এবং অ্যারেস্ট সব অফিসার তো খারাপ নয় এই তিন চার পার্সেন্ট অফিসার যারা পিএসসিতে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ভুয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে পেয়েছে এরাই দায়ী এর জন্য গোটা সিস্টেমটাকে খারাপ করছে পুরো ডব্লিউবিসি বিসি খারাপ হবে কেন এইট্রি পারসেন্ট অফিসার এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে এবার আপনারা শুনলে খুশি হবেন অধিকাংশ ই আরও এবং এই আর ওরা তারা পাসওয়ার্ড যে নিয়ে রেখেছিল ডাটা এন্ট্রি সমস্ত কন্ট্যাক্ট স্টাফরা কাপরা তারা আইডিয়া খেললো তাদের কাছ থেকে ফেরত করিয়ে দিয়েছে একটা রিফর্মস একটা তো চঞ্চলতা তৈরি হয়েছে এটার জন্য সিইসি এবং সিও বোধ তাদেরকে তো আমরা কৃতজ্ঞতা জানাবাই তারা দেয়ার টাইম দেয়ার বেস্ট

আমি প্রথমত বলে নিই বুথ নিয়ে আশি হাজার পাঁচশো বুথ বারোশো ভোটার হওয়ার পরে মোট চুরানব্বই হাজার বুথ হয়েছে বুথের লিস্ট সব পলিটিক্যাল পার্টিকে দেওয়া হয়েছে বিজেপিও পেয়েছে এই বিষয়টা আমি জানি আমি সিও এবং ইলেকশন কমিশনকে দাবি করব যে বুথের লিস্টটা আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন শুধু পলিটিক্যাল পার্টির কাছ থেকে অবজেকশন ক্লেম সাজেশন নিলে হবে না জনগণও কোথায় সুরক্ষিত ভোট দিতে পারবে সে বিষয়ে জনগণের মতো নেওয়া দরকার হয়েছে বিশেষ করে হিন্দুরা যেখানে আপনার ক্যানিং ভাগর আপনার হাড়োয়া মিনাখা আপনার ওদিকে সীতাই ঠিতাই ইত্যাদি এলাকা শীতল কিছু দিনহাটার একটা পাট বা আমাদের মুর্শিদাবাদ মালদার অনেকটাই কালিয়াচক থেকে শামসের শামসেরগঞ্জ এখানে হিন্দু পপুলেশন কম সেখানে একটা পার্টিকুলার কমিউনিটির লোকরা আমি সব লোককে বলবো না ওই পার্টিকুলার কমিউনিটির লোকদের মধ্যে যারা গুন্ডামি করে তৃণমূলের প্রশ্রয়ের আশ্রয়ে তারা হিন্দুদের ভোট দিতে দেয় না এবং এই ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যেখানে যেখানে হিন্দুদের দোকান ভাঙচুর ঘর লুট খুন জখম হয়েছে সেই সমস্ত এলাকায় দেখবেন হিন্দুরা মাইনরিটি এক মুথাবাড়ি দুই দুলিয়ান তিন শামশেদগঞ্জ চার সুতি পাঁচ ঔরঙ্গাবাদ আপনার ছয় মহেশতলা রবীন্দ্রনগর আপনি এটা যদি করেন দেখবেন কোথাও ষোলো পার্সেন্ট কোথাও কুড়ি পার্সেন্ট কোথাও হার্ডলি তিরিশ পার্সেন্ট পর্যন্ত হিন্দু আছে তার উপরে নেই তাহলে ইলেকশন কমিশনকে এটা সিদ্ধান্ত নিতে পাবলিকের কাছ থেকেও নিতে হবে যে আমি হেঁটে দু কিলোমিটার দূরে বুথে গিয়ে ভোট দেব আমাকে রাস্তায় কেউ আটকাবে না কেন্দ্রীয় বাহিনী থাকবে গেটের এন্ট্রিতে কিউআরটি থাকে এক একটা গ্রাম পঞ্চায়েতে এক করে ফোন করলে দেড় ঘন্টা পরে আসে মৃতদেহকে খুন করে লোপাট করে দেওয়ার পরে আসবে এক দেড় ঘন্টা করে সে তার ভোটটা দিতে পারবে না অতএব ইলেকশন কমিশন বুথের ক্ষেত্রে যেন এটা পাবলিশ করেন এবং বিএলও তালিকা ডিএর কাছ থেকে কমপ্লিট এসে যাওয়ার পরে সেটাও পলিটিক অল পলিটিক্যাল পার্টিকে দেওয়া উচিত পুরানব্বই হাজার বিএন তালিকা এবং সেটাও ট্রান্সপারেন্ট ওইকে পাবলিকলি করে দেওয়া উচিত কারণ আমার এ গ্রামে কমপ্লেনের পরে পুরা সিজনের বিরুদ্ধে আমি কমপ্লেন করেছিলাম তারপরে ইলেকশন কমিশন আমার কমপ্লেনের উপরে ইনভেস্টিগেশন করে যে পলিটিক্যাল কমপ্লেন না জেনুইন কমপ্লেন প্রমাণ হয় জেনুইন কমপ্লেন এবং সেই জেনুইন কমপ্লেনের পরে আইসিডিএস সি ডি আশাকর্মী এবং অন্যান্য যারা পার্ট টাইমার কন্ট্রাকচুয়াল তাদেরকে বলা হয় ভলান্টিয়ার তারা নট রেগুলার ইলেকশন কমিশন একটা গোটা দেশে গাইডলাইন বের করে ইন কোশ্চেন অফ অ্যাপয়েন্টমেন্ট অফ দ্য বিয়ে করে সেটা নিয়ে বলা হয় ওই বুথে যদি কোনো পার্মানেন্ট স্টাফ থাকে তাকে অ্যাপয়েন্ট করতে হবে বিয়ে এবং দ্বিতীয় অপশানে বলে যদি পার্মানেন্ট স্টাফ না থাকে তাহলে তুমি কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম প্যারাটিচার বা আই কে দিতে পারো কিন্তু তোমাকে বিডিও এবং ডি এমকে আন্ডারটেকিং দিতে হবে যে ওই বুথে কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নেই আমাদের পেছে রিপোর্ট আছে অন্তত চুরানব্বই হাজারের মধ্যে দশ হাজারের মধ্যে আমরা বিডিও এবং ডি এম লেভেল থেকে পেয়েছি যে ওই বুথে পার্মানেন্ট এমপ্লয়ি বা টিচার থাকা সত্ত্বেও তৃণমূলের সঙ্গে আইতাকের সঙ্গে বসে বিএল তালিকা করা হয়েছে এবং আইসিডিএস আশা প্যারা ইত্যাদিকে সেখানে তৃণমূলকে সুবিধা করার জন্য করা হয়েছে ইটস এ কমপ্লিট ভাইলেশন অব দি ওয়ান যে সার্কুলার ইলেকশন কমিশন দিয়েছে তাই এই বুথেরটা যেমন অল পলিটিক্যাল পার্টি পেয়ে গেছে আমরাও পেয়ে গেছি সব পার্টি পেয়ে গেছে যারা আমরা তো ন্যাশনাল পার্টি আমরাও পেয়েছি তৃণমূল স্টেট পার্টি রিজনাল পার্টি তারাও পেয়েছে এর এটা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে যাতে পাবলিক কমপ্লেন করতে পারে তাহলে আমি এলোপিন আমি পাবলিশ করে দেবো যেহেতু আমার বিজেপি কে দিয়েছেন আমি পাবলিশ করে দেব আমার জনগণ দেখে নিতে পারেন যে বুথটা কোথায় ছিল কোথায় করেছে আমি গিয়ে ভোটটা দিতে পারবো উইদাউট ফিয়ার উইদাউট অবস্ট্রাকশন উইদাউট এনি ফিজিক্যাল টর্চার আমি ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো কিনা ইভিএম এর সামনে বিএলএর ক্ষেত্র বিএলও ক্ষেত্র আমি দাবি করবো আজ থেকে সব পলিটিক্যাল পার্টিকে তো আপনি কপি দেবেনি আপনি পাবলিকলি করে দিবেন যাতে আমি আমার বুথে পার্মানেন্ট কোন স্টাফ আছে অথচ তাকে না দিয়ে আপনি কোন ক্যাজুয়াল পার্টটা ইমারকে দিয়েছেন আমি সরাসরি ইলেকশন কমিশনকে তারপর কোনো পলিটিক্যাল পার্টির মাধ্যমে কমপ্লিট করতে অতএব ইলেকশন কমিশন যে কাজগুলো সংস্কারের কাজ করছে আর ভারতীয় জনতা পার্টি যে কাজগুলো করছে নোসেটিং সেটিং অপজিশন ইজ এ কাজ পশ্চিমঙ্গে কোনদিন হয়নি অতএব মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আইটেক এবং তার ভাইপয়েন্ট কোম্পানি তার বাহন পুলিশ রাজীব কুমার মনোজওয়ার মারা যে قائদাতে এতদিন ধরে নির্বাচন করেছেন আমরা আমাদের শেফ বিশ্বাস থাকা পর্যন্ত শেফ ডেমোক্রেসি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন